আমি যেই জায়গাত খাড়া আছি, এই জায়গা হইল গিয়া ইটরকান্দি, ইটরকান্দি কোনাগ্রাম। আজকে ইটরকান্দি, সরসপুর, নারায়ণপুর, বিভিন্ন জায়গা এলাকা কমসে কম 20 থেকে 30 হাজার মানুষ জলমগ্ন, জলের নিচে ঘর বাড়ি সব। আমি যেখানো আছি, সব ঘর বাড়ি সব ডুবিয়া গেছে। একমাত্র আসামর মাননীয় মুখ্যমন্ত্রী আমি ওটা কইতাম চাইয়ার যে আমি আসাম বিধানসভার চাইরবার রেইজ করার পরে, চাইরবার এই প্রস্তাব উঠানির বাদে আজকে পর্যন্ত আমার এই কাজ হইছে না। না হওয়ার কারণে মানুষ, হাজার হাজার মানুষ জলমগ্ন। আজকে খাওয়া খাওয়ার কোনো ব্যবস্থা নাই। আমি মুখ্যমন্ত্রীর এইটা অবগত করিয়ার যে এইবার দয়া করে যাতে আমার এই জিতা নদী খনন করা হয়। এই জিতা নদী খনন করলে এইগুলা মানুষের এই প্রবলেম হইতো না, জলের প্রবলেম। আর আমি ডিসি মহোদয়রে ওটা কইতাম চাইয়ার যে আমার মানুষের পর্যাপ্ত খানি রিলিফ পাইতে লাগে, জলের ব্যবস্থা করিয়া লাগে, করিয়া দিতে লাগে। আসামের মাননীয় মুখ্যমন্ত্রীরে কইয়ার যে জলের ব্যবস্থা, চাউলের ব্যবস্থা, খানির ব্যবস্থা করিয়া দিবার লাগে। মানুষের অবস্থা খারাপ হয়ে গেছে জলে আজকে 3-4 দিন থেকে। আমি যেই জায়গাত খাড়া আছি, এই জায়গা হইল গিয়া ইটরকান্দি, ইটরকান্দি কোনাগ্রাম। আজকে ইটরকান্দি, সরসপুর, নারায়ণপুর, বিভিন্ন জায়গা এলাকা কমসে কম 20 থেকে 30 হাজার মানুষ জলমগ্ন, জলের নিচে ঘর বাড়ি সব। আমি যেখানো আছি, সব ঘর বাড়ি সব ডুবিয়া গেছে। একমাত্র আসামর মাননীয় মুখ্যমন্ত্রী আমি ওটা কইতাম চাইয়ার যে আমি আসাম বিধানসভার চাইরবার রেইজ করার পরে, চাইরবার এই প্রস্তাব উঠানির বাদে আজকে পর্যন্ত আমার এই কাজ হইছে না। না হওয়ার কারণে মানুষ, হাজার হাজার মানুষ জলমগ্ন। আজকে খাওয়া খাওয়ার কোনো ব্যবস্থা নাই। আমি মুখ্যমন্ত্রীর এইটা অবগত করিয়ার যে এইবার দয়া করে যাতে আমার এই জিতা নদী খনন করা হয়। এই জিতা নদী খনন করলে এইগুলা মানুষের এই প্রবলেম হইতো না, জলের প্রবলেম। আর আমি ডিসি মহোদয়রে ওটা কইতাম চাইয়ার যে আমার মানুষের পর্যাপ্ত খানি রিলিফ পাইতে লাগে, জলের ব্যবস্থা করিয়া লাগে, করিয়া দিতে লাগে। আসামের মাননীয় মুখ্যমন্ত্রীরে কইয়ার যে জলের ব্যবস্থা, চাউলের ব্যবস্থা, খানির ব্যবস্থা করিয়া দিবার লাগে। মানুষের অবস্থা খারাপ হয়ে গেছে জলে আজকে 3-4 দিন থেকে। আমি যেই জায়গাত খাড়া আছি, এই জায়গা হইল গিয়া ইটরকান্দি, ইটরকান্দি কোনাগ্রাম। আজকে ইটরকান্দি, সরসপুর, নারায়ণপুর, বিভিন্ন জায়গা এলাকা কমসে কম 20 থেকে 30 হাজার মানুষ জলমগ্ন, জলের নিচে ঘর বাড়ি সব। আমি যেখানো আছি, সব ঘর বাড়ি সব ডুবিয়া গেছে। একমাত্র আসামর মাননীয় মুখ্যমন্ত্রী আমি ওটা কইতাম চাইয়ার যে আমি আসাম বিধানসভার চাইরবার রেইজ করার পরে, চাইরবার এই প্রস্তাব উঠানির বাদে আজকে পর্যন্ত আমার এই কাজ হইছে না। না হওয়ার কারণে মানুষ, হাজার হাজার মানুষ জলমগ্ন। আজকে খাওয়া খাওয়ার কোনো ব্যবস্থা নাই। আমি মুখ্যমন্ত্রীর এইটা অবগত করিয়ার যে এইবার দয়া করে যাতে আমার এই জিতা নদী খনন করা হয়। এই জিতা নদী খনন করলে এইগুলা মানুষের এই প্রবলেম হইতো না, জলের প্রবলেম। আর আমি ডিসি মহোদয়রে ওটা কইতাম চাইয়ার আমার মানুষের পর্যাপ্ত খানি রিলিফ পাইতে লাগে, জলের ব্যবস্থা করিয়া লাগে, করিয়া দিতে লাগে। আসামের মাননীয় মুখ্যমন্ত্রী কইয়ার যে জলের ব্যবস্থা, চাউলের ব্যবস্থা, খানির ব্যবস্থা করিয়া দিবার লাগে। মানুষের অবস্থা খারাপ হয়ে গেছে জলে আজকে 3-4 দিন থেকে।